আমাদের মা বোনদেরকেও তারা অপমান করতে ছাড়ে নাই, গর্ভবতী মাদের উপরেও তারা নির্যাতন করেছে। এই নির্যাতন হুমকি ধুমকির জবাব বারো তারিখে নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে দেওয়া হবে। সুতরাং আসুন, আগামীর বাংলাদেশে আমরা নতুন বাংলাদেশকে আমরা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে উসমান হাদির রক্তের বদলা নিয়ে এই বাংলাদেশে আমরা নেতৃত্ব দেব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। গণভোটে আমরা সবাই হায়ের পক্ষে থাকবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? গণভোটে আমরা হায়ের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। তাদের নেতা দুই মাস পরে বুঝতে পেরেছে না এর পক্ষে বাংলার মানুষ নাই, সুতরাং তাদের নেতাও তখন এখন গণভোটে হা বলছে। সুতরাং গণভোটে যেহেতু হায়ের স্লোগান উঠেছে, গোটা বাংলাদেশে এগারো দলের নেতৃত্বে ইনশাল্লাহ বিজয় আসবে। সেই বিজয়ের আহ্বান রেখে মহান রব্বুল আলামিনের সাহায্য কামনা করে বুকে আরো অসীম সাহস নিয়ে ইনশাল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, শাপলাকলি দাঁড়িপাল্লা সহ এগারো দলীয় ঐক্যজোটের মনোনীত প্রার্থীদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করুন, আল্লাহ কবুল করুন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।